হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. আরেকটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হলাম। একটা সময় ব্যাংকে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে থাকতে হতো। কিছু ক্যাশ টাকা জমা করবেন অথবা একটা চেক পাস করাবেন অথবা একটা ফান্ড ট্রান্সফারই করবেন, নয়তোবা একটা অ্যাকাউন্ট খুলবেন। যে কাজই করতে যান না কেন হয় টোকেন নিতে হতো, আদারওয়াইজ লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো। টোকেন নিলে হয়তো বসা যেত, তবে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগতো। আর লাইন ধরলে তো কোনো কথাই নেই, খুবই বিরক্তিকর। দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা লাইন ধরে থাকা লাগতো এই কিছু টাকা তোলার জন্য অথবা আপনার ব্যাংকিং যে সার্ভিস সেটা নেওয়ার জন্য। কিন্তু সময় পরিবর্তিত হয়ে গিয়েছে। ব্যাংকগুলোই গ্রাহকদের এই সকল ভোগান্তির কথা চিন্তা করে এখন বিভিন্ন অ্যাপ নিয়ে এসেছে। এক এক ব্যাংক এক এক ডিজাইনের অ্যাপ বের করেছে। এখন ব্যাংকিং অনেক সহজ। ব্যাংকিং এখন হাতের মুঠোয়, আপনি ঘরে বসেই ব্যাংকিং সার্ভিসটা নিতে পারছেন। তবে এখানে কয়েকটা ব্যাংকের নাম না বললেই নয়, তিন চারটি ব্যাংক অনেক এগিয়ে গিয়েছে। ডাচ বাংলা ব্যাংক নেক্সাস পে দিয়ে, ইসলামী ব্যাংক সেলফিন দিয়ে, ব্র্যাক ব্যাংক আস্থা দিয়ে, আর সিটি ব্যাংক সিটি টাচ দিয়ে। এদের এই ব্যাংকিং অ্যাপগুলোর কারণে গ্রাহকরা যেমন অনেক সুবিধা পাচ্ছে এবং ব্যাংকও অনেক নতুন নতুন গ্রাহক পাচ্ছে। অনেক লেনদেন হয়, বিশেষ করে ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংকে প্রচুর লেনদেন হয় অ্যাপের মাধ্যমে। শুধুমাত্র ব্যবসায়িক লেনদেনের জন্য আপনাকে ব্যাংকে যেতে হয় এখন মোটামুটি। আদারওয়াইজ আপনি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাইলে সেটা অ্যাপসের মাধ্যমে খোলা সম্ভব। ফান্ড ট্রান্সফার করবেন, সেটা বাসায় বসে সম্ভব। যদি আপনার সেম ব্যাংকে হয় তাও সম্ভব, আপনার ব্যাংক থেকে অন্য ব্যাংকগুলোতে হলেও আরটিজিএস, বিএফটিএন এর অপশানগুলো এই অ্যাপসে চলে এসেছে। এরপর মজার ব্যাপার হলো, একটা সময় ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, that means utility বিলগুলো দিতে গেলে লম্বা লাইন ধরতে হতো। এখন আর সেই দিন নেই। আপনার অ্যাকাউন্ট ডেবিট করে আপনি এই বিলগুলো পে করতে পারতেছেন। এরপরে আসেন আপনার টিউশন ফি, সেমিস্টার ফি, এগুলো প্রাতিষ্ঠানিক বিভিন্ন ফি, আপনি শিক্ষা প্রতিষ্ঠানের যে ফিগুলো ওগুলো বাসায় বসে দেওয়া যাচ্ছে। অ্যাপসের এই সকল সুবিধার সাথে আরও অ্যাড করেছে ইসলামী ব্যাংকগুলো তাদের ইসলামিক ব্যাংকিং যে ফ্যাসিলিটিগুলো এগুলো অ্যাপের সাথে অ্যাড করে দিয়েছে। এসএমই ব্যাংকিংও অ্যাপের সাথে অ্যাড করেছে কিছু কিছু ব্যাংক, যার কারণে আপনি লোনের অ্যাপ্লাইও করতে পারতেছেন এই অ্যাপের মাধ্যমে। এক কথায় ঘরে বসেই ব্যাংকিং, এখন আর বাইরে দৌড়াদৌড়ির দরকার নেই, সময় সেভ হয়ে যাচ্ছে। আপনার একটা অ্যাকাউন্ট পরিচালনা ব্যয় পরিচালনা ব্যয় আপনার অনেক কমে আসতেছে আগে থেকে, যার কারণে গ্রাহকদেরও অনেক আগ্রহ বেড়েছে। এখন ডে বাই ডে প্রতিটা ব্যাংকেরই অ্যাপের গ্রাহক অনেক বেড়ে গিয়েছে, কারণ এই ফ্যাসিলিটিগুলোর কারণে।
কিছু ব্যাংক আবার তরুণদের কথা চিন্তা রেখে তরুণদের জন্য বিভিন্ন অ্যাপে বিভিন্ন সুযোগ সুবিধা অ্যাড করেছে, যার কারণে তরুণ গ্রাহকও এখন বেড়ে গিয়েছে। ইয়াং ছেলেরা তো এমনিতে স্মার্টফোন ইউজ করে, যার কারণে তারা একটা অ্যাপ নামিয়ে নিয়ে মোটামুটি ডাউনলোড করেই লেনদেন করতে পারছে, যার কারণে এই অ্যাপগুলোর জনপ্রিয়তা তরুণদের ভিতর অনেক বেশি, ওদের আগ্রহ অনেক বেশি। তো যাই হোক, আপনি যে ব্যাংকেরই গ্রাহক হন না কেন অবশ্যই অবশ্যই অ্যাপ ইউজ করবেন, ঝামেলা অনেক কমে যাবে আপনার। ব্যাংকিং জগতের যে কোনো আপডেট পেতে হলে ব্যাংক ইনফোর সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।